ভারতীয় কোনো মানুষ আনা হয়েছে, আমাকে খুন করে ফেলবে। আমরা এই প্রেক্ষাপটে তো অবশ্যই আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম। আমরা জানতাম যে তখন বিচার হবে না, কারণ প্রধানমন্ত্রী বলে বলে আমাকে দেখতেও আসলেন না, আমাকে দলে নিলেন, কোনো দিকে কোনো কাজ করতে দিলেন না, কোনোদিন একটা প্রকাশ্য মঞ্চে আমাকে উঠতে দিলেন না। পরে তো আমি চলে আসলাম, আমাকে অনেক ও ভাবে আমাকে করা হলো, টেলিফোন করে বললো 10 লাখ টাকা দিতে, ভারতীয় কোনো মানুষ আনা হয়েছে, আমাকে খুন করে ফেলবে, আমাকে গুম করে ফেলবে। আমি সিলেটে থানায় আমি জিডিও করেছিলাম 2018-তে, এবং তারপরেও বিশেষ সূত্রে জানতে পারলাম যে আমাকে গুম করে ফেলা হবে, তুলে নিয়ে যাওয়া হবে। তখন আমার ছেলেও বললো যে আম্মা আমার ভাই চলে গেছে, এখন তোমাকে আমার দরকার, তুমি অ্যাডভান্স টিকিটটাকে আগে নিয়ে চলে আসো। তো আমার আসতেই হয়, আমার একটা বাচ্চা এখানে, চলেই আসছি। তো এসে আমি এখানে আশ্রয় নিয়ে আমি এখানেই আছি। তখন যাওয়া নিয়ে এখান থেকে আমার মামলা চলছে। মামলাটাকে তারা ওই যে বলছিলে না, মামলাটা ওরা রায় দিয়েছিল, তাই না? দুই তিনটা ইয়ে তারা বলল কি আত্মহত্যা করেছে, এটা বানানো আত্মহত্যা করেছিল। তারা এটা স্বীকৃতি, তারা স্বীকৃতি দেওয়ার জন্য, তারা এটা করার জন্য বলছে এটা আত্মহত্যা করেছিল। এটা তো তারা হত্যার কোনো ইয়ে করে নাই তারা। তো এটা কিভাবে, এটা তো আত্মহত্যাই আসবে, কারণ তারাই চায়। বনজ কুমার যে খেলাটা খেললো, বহু পয়সাটা বনজ কুমার পেয়েছে, আমরা যে আলামতগুলো দিলাম সেগুলোর কোনো পাত্তাই নাই। সে পাত্তা না দিয়ে সে নাটকীয়ভাবে রায় দিয়ে দিল ওই পিবিআই অফিসে। রায় তো কোর্টে দেয় এবং কোর্টের মাধ্যমে আমরা পাওয়ার কথা, এখানেই তো বোঝা যায়। এবং এখনো আবার তোমরা চালাইয়া দেখো, আমার তো মনে হয় ইচ্ছা করে যে ওই ভিডিওটা সিনেমা হলে চালাই দেই, এমনও হয়তো বা করবো। বনজ কুমার বলেছিল তার সাংবাদিক সম্মেলনে যখন পড়ে তার স্ক্রিপ্টটা পড়ে, আমি এটাকে স্ক্রিপ্ট বলি, রায় না, পড়ে বলতেছিল salmanshah আত্মহত্যা করেন নাই, বলে বলছে salmanshah আত্মহত্যা করেছেন। এই ফামলিংই তো পরে প্রমাণ করে দেয় যে সে বায়াসড, সে বায়াসড ছিল। সামিরার বাবা হীরা বারবারে বলতো নেত্রীর কথা, খালি বলতো আর বলতো নেত্রী, আমি তো আওয়ামী লীগ করি, তো আমরা কি কি করতাম? কোনো এক সময় তো সারা বাংলাদেশই আওয়ামী লীগ ছিল, আমরা কি এই দেশের মানুষ ছিলাম? এখন ছবিগুলো হীরা কোথায়? তার সাহায্যকারী ছিলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে লোকজন ছিল তার সাথে, তারপরে আইনমন্ত্রী, তারপরে সালমান এফ রহমান, এদের সাথে তাদের পুরো পরিবার, মহিলা সামিরা এবং এদের একটা যোগসাজশ ছিল। এরা কোথায়? এদেরকে খুঁজে বার করা হোক। বনজ কুমার, পিবিআই, আবু আব্দুল্লাহ, তারপরে এরা সব কোর্টে আমাকে দাঁড়াবার পর্যন্ত জায়গা দেয় নাই তারা, আমাকে ঘন্টার পর ঘন্টা কোর্টে কেটেছে আমার। ছেলে ফোন করে, আমি সিলেট যাচ্ছিলাম অন the way, সে বলছে আপনি কোনো প্রশ্ন করবেন না, করলে আপনার উত্তর দেওয়া হবে না, আপনার ক্ষতি হবে। তো ওই তখন বলছে, তো আমি যে 10 লাখ টাকা তো আমি কোথাও দেখিনি, আর ভারত থেকে লোক এনে খুন করা হবে না, বলে আপনার ছেলেকেও সেইভাবেই করা হয়েছে। আমি বললাম, তুমি আমাকে বলবে কেন? বলে আমি আপনার ওয়েল উইশার বলে বলছি। না, নাম তো বলে নাই, কেউ হবে টাকা খাওয়ার জন্য বলে দিছে, মনে করছিল এটা বলে দিলে, পরে তো দেখছি যে হ্যাঁ এটা প্রমাণ হয়েছে অন্যভাবে, যে হ্যাঁ আমার উপরে একটু চাপ আছে, বিভিন্ন জন বলছে, যার কারণে তো আমি চলে আসলাম দেশ থেকে। কারণ আমার দরকার।
এটা করা যাবে না, এটা যারা খুন করছে একটা গ্রুপ আছে, বিরাট একটা গ্রুপ আছে। এটা ফিল্মি একটা সিন্ডিকেটের তো খুন হয়েছিল, এটা ওরা করাইছে এবং সঙ্গে তার পরিবার ছিল, সালমান শাহ শ্বশুরবাড়ির পরিবার এরা জড়িত ছিল। আমরা অবশ্যই, এবং এই সরকারের আমলে অন্যান্য হত্যার বিচারও আমি চাই। সোহেল হত্যার বিচার হয়েছে, রায় হয়েছে, আজিজ মোহাম্মদ ভাইকে দেশে এনে বিচার করা হোক। আজিজ মোহাম্মদ ভাই তো আমার মামলারও আসামি, এবং সোহেল হত্যার এটা salmanshah হত্যারই একটা পার্ট। সোহেল বলছিল সাক্ষী দিয়ে দেবে যে সালমান শাহকে কিভাবে মারা হয়েছে, তাই তো সোহেলকে গুলি করে মারা হইলো। এটা দারোয়ানের ইন্টারভিউ আসছিল।